প্রিয় দেশবাসী, বাংলাদেশের একজন উপদেষ্টা সে তার নিজের পদ পদত্যাগ করে ছাত্র সমাজকে নিয়ে একটি দল কায়েম করেছে। দল কায়েম করে একটি দল বৃদ্ধি করে আমি আল্লাহর কাছে জানতে চাইলাম এই নাহিদের ভিতরে কি আছে। তো আসুন, নাহিদের ভিতরে কি আছে এ বিষয়ে আমরা আগে অবগত হই, পরবর্তীকালে সিদ্ধান্ত আপনারা নেবেন। ইসলাম ছাড়া অন্য কোনো পার্টির অস্তিত্ব কোনো ক্রমে আমরা মানব না। ইসলাম ছাড়া অন্য কোনো পার্টির অস্তিত্ব কোনো কর্মে আমরা মানব না। পার্টি যদি করতে হয় ইসলাম নিয়ে দল গঠন করো। পার্টি যদি করতে হয় ইসলাম নিয়ে দল গঠন করো। ইসলাম ছাড়া অন্য কোন পার্টির অস্তিত্ব কোনো ক্রমে আমরা মানব না। পার্টি যদি করতে হয় ইসলাম নিয়ে দল গঠন করো, দল গঠন করো। অধিকাংশ মুসলিম নিয়ে মানবতন্ত্র কায়েম দিয়ে সুদখোর ঘুষখোর ছাড়া এদেশের মাঝে তোমরা কি করতে পারো?
এই দেশের মাঝে তোমরা কি করতে পারো? ইসলাম নিয়ে দল গঠন করো। ইসলাম ছাড়া অন্য কোনো পার্টির অস্তিত্ব কোনো কর্মে আমরা মানব না। পার্টি যদি করতে হয় ইসলাম নিয়ে দল গঠন করো। সকল প্রকার বেহায়াপনা ছাড়া মানবতন্ত্র দিয়ে তোমরা কি করতে পারো? ইসলাম নিয়ে দল গঠন করো। ইসলাম ছাড়া অন্য কোনো পার্টির অস্তিত্ব কোনো কর্মে আমরা মানব না। পার্টি যদি করতে হয় ইসলামে নিয়ে দল গঠন করো। ইসলাম নিয়ে দল গঠন করো। এদেশের গভীর শিকড় মূলে ইসলামী চেতনা প্রবেশ করার দৃশ্য তোমরা কি দেখতে পারো? তোমরা কি দেখতে পারো? ইসলাম নিয়ে দল গঠন করো। ইসলাম ছাড়া অন্য কোনো পার্টির অস্তিত্ব কোনো কর্মে আমরা মানব না। পার্টি যদি করতে হয় ইসলাম নিয়ে দল গঠন করো। ইসলাম নিয়ে দল গঠন করো। মানবতন্ত্রের ভিত্তিমূল দুর্বলতা কি পরিপূর্ণভাবে তোমরা কি নজর করতে পারো?
ইসলাম নিয়ে দল গঠন করো। পার্টি যদি করতে হয় ইসলাম নিয়ে দল গঠন করো। ইসলাম ছাড়া অন্য কোনো পার্টির অস্তিত্ব কোনো ক্রমে আমরা মানব না। পার্টি যদি করতে হয় ইসলাম নিয়ে দল গঠন করো, দল গঠন করো, দল গঠন করো। এই সঙ্গীতের মাধ্যমে যে শিক্ষা পেলাম, আমাদের চেতনা, আমাদের ভাবধারা এরকম, যদি আমাদেরকে কোনো দলই করতে হয় তাহলে ইসলাম ছাড়া অন্য কোনো দল করা যাবে না। কারণ আমরা মুসলিম। মানুষের শাসনতন্ত্র, মানুষের তন্ত্রমন্ত্র দিয়ে দল কায়েম করা যাবে না। এইটা যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে মমিন, আর যদি গ্রহণ করতে না পারি তাহলে কাফের। এই চেতনা আমাদের প্রত্যেকের অন্তরে প্রবেশ করানো দরকার। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।